নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তো লক্ষ্মীর ভান্ডারে পুরাতন এবং নতুন যারা রয়েছে তারা এখনও কিন্তু কেউ টাকা পায়নি। তো যারা পুরাতন রয়েছে তাদের কিন্তু মাসের 1 তারিখ কি 2 তারিখে টাকা ঢুকে যায়। তো আজকের 5 তারিখ হয়ে গেল, কিন্তু কারোর টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি এবং নতুনদের তো টাকা কোনো এখনও ঢোকেইনি বা আসেনি। তো সেই বিষয়ে কিছু আলোচনা করব। নতুন এবং পুরাতনদের কতদিন পর টাকা ঢুকবে এবং কতদিন সময় লাগতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো পুরাতনদের টাকা কিন্তু 1-2 তারিখের মধ্যেই ঢুকে যায়। তো আজকে 5 তারিখ হয়ে গেল, এখনও কিন্তু কোনো টাকা পুরাতনরা পায়নি। তো সেটা কেন পায়নি? সেটা পায়নি কারণ একটাই কারণ যে নতুনদের আপনারা জানেন যারা নতুন অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন, তো কিন্তু তাদেরও টাকা কিন্তু এই ডিসেম্বরের দেওয়ার কথা রয়েছে। তো সবার একসঙ্গে টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে, তার জন্য কিন্তু যে নতুন যারা রয়েছে তাদের কিন্তু ডকুমেন্টস বা আপনাদের যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু অল ভেরিফাই হচ্ছে, ব্যাঙ্ক ভেরিফিকেশান হচ্ছে এবং তারপরে কিন্তু টাকা দেওয়ার জন্য যে প্রসেস সেটা কিন্তু স্টার্ট হচ্ছে। তাই কিন্তু একটু সময় লাগতে পারে। তো আমরা জানি যে টাকা ছাড়ার 7-8 দিনের মধ্যে কিন্তু টাকা ঢুকে যায়। তো আপনাদের এখনও অবধি টাকা ছাড়া শুরু হয়ে গেছে কিন্তু। তো আপনাদের স্ট্যাটাস দেখবেন আন্ডার প্রসিড দেখাচ্ছে। তো তার মানে আপনারা পেমেন্ট পাওয়ার জন্য মানে সক্রিয়, মানে আপনার আইডিটা সক্রিয় হয়ে গেছে পেমেন্ট পাওয়ার জন্য। তো আগে কিন্তু পেমেন্ট স্টার্ট বলে দেখাতো, তো সেটা আমি স্ট্যাটাসে কিন্তু চেক করে দেখিয়ে দেবো। আপনাদের টাকা ছাড়ার যে প্রসেসিংটা রয়েছে সেটা কিন্তু 10 তারিখের বেশিও হয়ে যেতে পারে। তো আপনারা লক্ষ্য করবেন যাদের নতুন অ্যাপ্লিকেশান যারা করেছিলেন তাদের কিন্তু কিছু কিছু জনের bank verification details of verification submit হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে, পেমেন্ট আন্ডার প্রসিডও দেখাচ্ছে। কিন্তু কিছু কিছু জনের ভুল রয়েছে, ভুল কারোর ব্যাংকের ইরোর চলে এসছে। তো সেইগুলো প্রসেসিং এখনও কিছু বাকি আছে। তো কারোর কারোর সব কিছু ঠিক থাকার সত্ত্বেও কারোর কারোর আন্ডার প্রসিড মানে ইরোর চলে এসছে। তো সেইটা আবার দ্বিতীয়বার কিন্তু ভেরিফিকেশান করে যদি কারোর সব কিছু ঠিক থাকে তাদেরগুলো কিন্তু সাবমিট করে দেবে এবং ভ্যালিড করে দেবে। এবং যাদের কোনো প্রবলেম আছে তাদেরকে সময় দিয়ে দিচ্ছে একটু ভ্যালিড যাতে মানে হয়ে যায় অ্যাকাউন্ট যে ইরোর রয়েছে কেআইসি জমা দেওয়ার বা যাদের কিছু প্রবলেম রয়েছে তারা সেই প্রবলেমটা সলভ করে নিলে তাদের কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। তো তারপর কিন্তু একসঙ্গে সবার টাকা অ্যাকাউন্টে দিয়ে দেবে, তার জন্য কিন্তু দেরি হচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি নতুনদের যাদের সব কিছু ঠিক আছে তাদের যে আন্ডার প্রসেস দেখাচ্ছে এবং পেমেন্ট যে পেতে চলেছে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করে দিচ্ছি এবং এরই মাঝে মাঝে যারা পুরাতন রয়েছে তাদেরগুলোও দেখিয়ে দেবো যে তারাও টাকা যে পেয়ে যাবে। অনেকে ভাবছে ধরো এ মাসে টাকা আসছে না কেন, দেবে না নাকি, তো সেটা সম্পূর্ণ ভুল ধারণা, সবাই টাকা দেবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো লক্ষ্মীর ভান্ডারের পেজে ক্লিক করব। তো আমরা জানি একটা পেজ চলে আসবে, এই যে দেখতে পাচ্ছি লক্ষ্মীর ভান্ডারের কিন্তু পেজ চলে আসছে। তো ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করে দেবো। তো আপনারা জানেন নিশ্চয়ই, কেননা আগের অনেকগুলো ভিডিওতে আমি চেক করে দেখিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ফোন নাম্বারের মোবাইল নাম্বারের অপশানটা চুজ করে নেবো এবং মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচারটা দিয়ে সার্চ করব।
তো সার্চ কিন্তু করে নিয়েছি। তো এরপর দেখতে পাবো যে নাম দেখাচ্ছে নিচে, তো নাম এবং বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি দেখাচ্ছে। তো এর উপরে ক্লিক করলেই আমাদের পেমেন্টের যে স্ট্যাটাস শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিডেশান কিন্তু রেডি হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে এবং রেডি ফর পেমেন্ট করেছে। তো এইখানে যাদের ইরোর দেখাবে তো তাদের কিন্তু প্রবলেম রয়েছে, তারা একটু বিডিও অফিসে যে বাংলার সহায়তা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে সলভ করতে পারেন। যাদের ব্যাংকের প্রবলেম রয়েছে ব্যাংকে গিয়ে কেআইসি করে আপনারা সলভ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট পেমেন্ট কিন্তু ডিসেম্বরে দেওয়া হবে, তার জন্য দেখুন ডিসেম্বর মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসিড হয়ে আছে। তার মানে এরা কিন্তু টাকা পাওয়ার জন্য একদম ভ্যালিডেশান রয়েছে, ভ্যালিড রয়েছে, তাদের কিন্তু টাকা মানে এই ডিসেম্বরে ঢুকে যাবে। তো একটু সময় লাগছে, কারণ সবারই কিছু কিছু অনেকের আছে এখানে পেমেন্টের কোনো স্ট্যাটাস শো হচ্ছে না, আসছে না, কেননা তাদের কিছু ভুল ছিল বা প্রবলেম ছিল তার জন্য। তো এবার এটা হলো নতুনদের ডিসেম্বরেই শুধু পাবে, এখন ডিসেম্বর থেকেই শুরু হয়েছে। এরপরে পরপর পরপর এখানে কিন্তু লিস্ট একটা চলে আসবে, পরপর যে মাসের পাবে পরপর লিস্ট তৈরি হয়ে যাবে। তো সেটা আমি পুরাতনদের যারা আগে পেয়েছে তাদেরগুলো দিয়ে দেখাচ্ছি। তো এটা কিন্তু পুরাতনদের। তো দেখতে পাচ্ছেন দুটো নাম রয়েছে, একটা নাম্বার দিয়ে সার্চ করেছি দুজনের নাম এসছে। তো এটা হয়েছে কি, এটা একটা নাম্বারে দুজনের অ্যাপ্লিকেশান হয়ে গেছে। তো একটা রয়েছে রিয়েল একজনের, কিন্তু আর একটা যে রয়েছে সেটাও রিয়েল, কিন্তু সেটা সে ভুল করে মানে অন্যের নাম্বার রেজিস্টার করে জমা দিয়েছে, বা ভুল করে হোক বা সঠিক দিয়েছিল সেটা অনলাইনে টাইপিংয়ের ভুল হয়ে যাক কিংবা কিছু একটা হয়েছে, তার জন্য কিন্তু একটা নাম্বারে মানে একটা মোবাইল নাম্বারে দুটো অ্যাপ্লিকেশান হয়ে গেছে। তো দ্বিতীয় ব্যক্তি যার রয়েছে তাকে কিন্তু আমরা কেউ চিনি না, জানি না, বা যার নাম্বার সেও জানে না, তো কীভাবে হয়ে গেছে তার সঙ্গে কোনো কন্ট্যাক্টও করা যায়নি। তো এইভাবে হয়ে দুটো কিন্তু আছে, তো দুজনই টাকা পাচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাবেন ওদের নামের উপরে ক্লিক করব, করলে এরা কিন্তু পুরাতন, দেখুন April, May, June, July, August, September, October, November payment success পরপর দেখিয়ে দিচ্ছে। তো আর ডিসেম্বরে পেমেন্ট আন্ডার প্রসিড। তো যারা নতুন পাচ্ছে তাদেরও ডিসেম্বর শুধু দেখাচ্ছে আন্ডার প্রসিড, এবং নতুনদেরও আন্ডার প্রসিড দেখাচ্ছে। তো দুজনের নতুন এবং পুরাতন সবারই আন্ডার প্রসিড দেখাচ্ছে। তো পেমেন্ট পেয়ে গেলে এখানে যেমন আগে যেমন এরা পুরাতনরা যারা রয়েছে তাদের যেমন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তো নতুনরাও তাদের কিন্তু এইরকম স্ট্যাটাস চলে আসবে পেমেন্ট সাকসেস। তো যাদের কোনো কিছু আরও প্রবলেম রয়েছে তারা কমেন্ট করে জানাও নিচে। এইরকম আরও অনেক ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।